আসসালামু আলাইকুম, রোমানা রান্না কিচেন ব্লগে সবাইকে স্বাগত।
পেট ব্যথা।
আজকে নিয়ে আসছি টক ঝাল মিষ্টি আমের আচার। আমের আচারে আমি প্রথম দুই কেজি আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে মাঝখান থেকে ফেরে চিরচির করে টুক মাঝখান থেকে চার খণ্ড করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ পাউডার করে, জিরা পাউডার, সরিষা নিয়ে নিয়েছি, যেখানে আস্তা কাঁচা রসুন কোয়া কোয়া খুলে রেখেছিলাম সেগুলো তেলের ভিতরে দিয়ে দিলাম। সরিষার তেলের ভিতরে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিব। রসুনটা যাতে একটু ভাজা ভাজা হয় সেজন্য আমি সময় দিব। এই যে সময় দিচ্ছি। রসুনটা ভালো করে ভেজে নিয়ে রসুনটার ভিতরটা ভাজা হলে ওটা একটু ক্রাস ই মসমস টাইপের হবে, এই জন্য আমি এটা একটু ভেজে নিচ্ছি ভালো করে। ভালো করে ভেজে নিয়ে যখন হালকা লাল কালার হবে তখন আমার এটা ভাজা হবে। যে হালকা লাল হয়ে গেছে, আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। দুই কেজিতে আমি দুই চামচ বা তিন চামচের মতো দিয়ে দিলাম আদা রসুন। তেলের ভিতরে আদা রসুন দিলে কালারটা অন্যরকম হয়ে গেল। এই যে আদা রসুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার আর একটু দিয়ে দিলাম। যে মশলা তো আচার একটু বেশি লাগে সেজন্য আমি বেশি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ ভালো করে ঘুটে নিচ্ছি। এই যে ভালো করে ঘুটে ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে কষানো হয়ে গেছে। আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিব। এবারে হলুদ গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ, যাতে কালারটা ভালো আসে। কালারটা আসার জন্য আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমটা আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছি, কাটার পরে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি এটা মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধ না থাকে। আর মশলাটা ভালো করে কষানোর পরে আমি এখানে একটু জিরা দিয়ে দিব, জিরা বাটা জিরা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জিরা বাটা দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নিব। কেউ এটা ফাঁকি করেও দিতে পারে, বা ভেজে গুঁড়া করে, বা কেউ এমনি এমনিও দিতে পারে, দুইভাবেও দেওয়া যায়। তাই আমি বাটাটা দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। আবার আমি লাস্টে ফাঁকিটা দিয়ে দিব। একটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। ভালো যত মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কোনো মশলার গন্ধ না থাকে। যে সব কিছু আমার আমি এখানে দিয়ে দিলাম একটু তেজপাতা, এলাচ, লং, দারচিনি যে দিয়ে দিলাম। শুকনো মরিচ কয়েকটা ভেজে আলাম আলাম দিয়ে দিব আস্তে আস্তে। এখানে যে আম আমগুলা দিয়ে দিলাম। মশলার ভিতরে আমি আম সেদ্ধ করা আমগুলা দিয়ে দিলাম। যে আমগুলা দিয়ে যে সবগুলো আম দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব এপিট ওপিট করে, যাতে সব আমের সাথে মশলাটা মিশে যায়। এখন দেখা যাচ্ছে কত বেশি পরিমাণে, কিন্তু এটা টেনে একটু পরিমাণ কমে যাবে, এতটা বেশি থাকবে না, কারণ এর ভিতরে যে পানিটা আছে এটা শুকায় যাবে, মশলার সাথে আমগুলা মিশে যাবে। আমি সব একসাথে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই যে আমি এবার একটু দিয়ে দিব পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ি, যাতে কালার আসে। একটু কালার আসার জন্য আমি এটা শুকনো মরিচের গুঁড়ি দিলাম। আর পরিমাণ আমি যেহেতু শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, তারপরও আমি একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এবার একটু দারচিনি দিয়ে দিলাম, এলা সাল বলে এটাকে, এলা ভালো করে এটা মশলাটার সাথে মেখে নিয়েছি, যে এপিট ওপিট করে ভালো করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু আমটা দেওয়া হয়েছে, এখন চিনি দিয়ে দিলে আম থেকে চিনি থেকে যেটা পানি বের হবে এটা এখনই টেনে যাবে। এই জন্য আমি দুই কেজি আমে আমি হাফ কেজির কম হচ্ছে মিষ্টি চিনি নিয়েছি। এখানে দিয়ে চিনি দিয়ে দিলাম। চিনি দিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এই যে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। যে চিনি থেকে পানি ছাড়তে শুরু করছে, এই যে আমগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। যে আমার আম প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিলাম সরিষা, যেটা আমি রেখেছিলাম সরিষাটা, আমের ভিতরে সরিষা দিয়ে দিলাম। আগে দিলে সরিষাটা দিলে তিতা হয়ে যেত, সেজন্য আমি পরবর্তীতে দিলাম যাতে এটা কম ভাজা হয়, তেতো না হয়। সরিষা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সরিষাটা হালকা একটু ভেজে পাটায় গুঁড়ো করে নেওয়া হয়েছে, যে যার জন্য তেতো কম লাগে। কেউ কাঁচাও দেয়। আমি এখানে দিয়ে দিব এবার যে শুকনো মরিচের যেটা ফাঁকি করে রাখা হয়েছিল, ভেজে গুঁড়া করে নেওয়া হয়েছিল, সেটা পরিমাণ মতো দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবে, তো আচার একটু ঝাল টক
কারে মারে কইতে?
আমার পা নিলাম।
মিষ্টি হবে, সেজন্য আচারটা একটু আমি ঝালটার পরিমাণ বেশি দিয়ে দিয়েছি। যে শুকনো মরিচ আলাম আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি, যাতে পরবর্তীতে খেতে গেলে ভালো লাগে। রসুন দেখ দেখা সৌভাগ্যের জন্য ভালো দিয়ে দিয়েছি, দেখতে ভালো দেখাবে সেজন্য। এই যে হয়ে গেছে আমের আমার আমের আচার সেদ্ধ হয়ে গেছে, পানি ছাড়তে শুরু করে
আমরা পাকনা না হতো,
হুম, অস্থিরতা।
দিয়েছে। এটাকে আমি একবার এখন
একটা গইলে গেছে দেখছে, এই দেখো, এই
হুম,
যে একটু যা পরে আস্তে আস্তে জাল দিতে দিতে এটা টানিয়ে ফেললাম।
পাকনা লিগা কেমন দেখা।
এই যে টানিয়ে ফেললাম, হয়ে গেল আমার।
আমার দরকার নেই।
এখানে আমি দিয়ে দিব গরম মশলা বা পাঁচফোড়ন, বিভিন্ন ধরনের পাঁচফোড়ন একসাথে গুঁড়ো করে দিয়ে দিব।
আমি তো বুঝছি যেই কইছি যে এই আমার এই কথাগুলো বলছি, সে ফোনটা ডিপ করে কেটে দিছে।
এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের আচার। আমি এবার ডিব্বা ডিব্বা বক্সে করে কাচের ডিব্বায় আমি সারা বছর এটা সংগ্রহ করে রাখতে পারবো। মাঝে মাঝে একটু রোদে দিব। ভালো লাগলে আমার লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।